তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকে আমি আসলাম Goalpara powertrac showroom, Gadadhar agro, Balukdubi. তো আজকে আপনাদের জন্য আবারও নতুন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে এলাম। তো দেখেন মানে অনেক মডেলের অনেক ধরনের ট্র্যাক্টর আছে এখানে। তো আপনাদেরকে আমি ভালো করে দেখাই দিই। আর বর্তমানে কিন্তু অফার আছে, কি কি অফার আছে লাস্টে কিন্তু আমি আপনাদেরকে বলে দিয়েছি। আর কি কি ট্র্যাক্টর আছে, কত মডেলের আছে, কত দাম, সব কিন্তু ভিডিও লাস্টে দেওয়া হবে। আর যাদের যাদের মানে ট্র্যাক্টর লাগবে তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিন ভাই করে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে ট্র্যাক্টর বুকিং করতে পারবেন। আর এই ভিডিও দেখা আলিয়ারে আরও আপনাদের কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
এখানে একটা ট্রাক্টর আছে ডিজি ট্রাক, ব্ল্যাক টাইগার বলে আমরা জানি যাকে, পিপি।
PP 43 i E2। তো এই ট্র্যাক্টরটা আমি টায়ারও আপনাদেরকে দেখাই দিই। তো ফার্স্টে আমি সামনের থেকে দেখাই দিই। দেখেন তো powertrac ট্র্যাক্টরে কিন্তু সাইড দিয়ে হ্যালোজেন লাইট থাকে, এদিকে একটা ওইদিকে একটা। আর দেখেন তো নিচে হ্যালোজেন লাইটটা আছে। আর দেখেন তো সাথে কিন্তু ডিআরএল লাইট আছে এখানে, দেখেন তো ছোটো ছোটো লাইট আছে। তার সামনে খুব হেভি বাম্পার আছে। তো ট্র্যাক্টর মানে অনেকগুলো ট্র্যাক্টর আর কি লাফ হয় আমাদের টলি টানতে হলে। তো এই ট্র্যাক্টরগুলো কিন্তু মাথায় অনেক মানে ওজন আছে, তো আর সেই জন্য লাফ হইব না। আর এই ট্র্যাক্টরের সাথে কিন্তু টায়ার আছে এখানে, দেখেন তো এখানে টায়ার আছে আপনাদের 7 50 16 টায়ার আছে, একদম ব্র্যান্ড নিউ ট্র্যাক্টর একদম দেখেন। আর এই বক্সের মধ্যে আছে ব্যাটারি। আর এটা দেখেন ইঞ্জিন, একদম নতুন ট্র্যাক্টরে যেরকম ইঞ্জিন, একদম নতুন ট্র্যাক্টর। আর খুবই দেখেন হেভি লাগছে। আর এইদিকে কিন্তু আপনারা বক্স ফিটিং করতে পারবেন। আর আমি পাশে যেটা টায়ার MRF কোম্পানির টায়ার আছে, তো এখানে দেখেন কিন্তু পাশে যেটা চাক্কা আছে, পাশের চাক্কা 16 9 28, 16 9 28 টায়ারের সাথে আছে, সামনে আছে 7 50 16। তো খুবই হেভি, খুবই হেভি টায়ার আর হেভি ট্র্যাক্টর। তো আর উপরের থেকে কয় গিয়ারের সাথে কি কি ইয়ের হাতে আছে এখান দিয়ে দেয়। এখানে কিন্তু লেখা আছে আপনাদের ML high, মানে হাই ল মিডিয়ামের সাথে ট্র্যাক্টরটা আছে, মাঝে নিউট্রাল। আর এখানে কিন্তু দেখেন এক্সট্রা ফাল গিয়ারের এই যে আছে, এটা হাতে ক্লাস, আপনাদের কষ্ট করে ফাল গিয়ার বারবার উড়াইতে হবে না। তো সেই জন্য কোম্পানি থেকে বর্তমানে নিউ আপডেট দিছে, এক্সট্রা মানে হাতে ক্লাস পায়ে ক্লাস ডবল ক্লাস দিয়ে দিছে। আর এই সাইডে গিয়ার আছে আপনাদের রিভার্স গিয়ার, তারপর 1 2 3 4, মানে চারটে গিয়ারের সাথে ট্র্যাক্টরটা আছে। আর খুব হেভি মজবুত সিট। আর এটা কিন্তু স্টারিং, পাওয়ার স্টারিং। আর মিটার আপনাদেরকে দেখা দেয়, দেখেন একদম ডিজিটাল মিটার। আর উপরের থেকে ইরো 50-র মানে ব্ল্যাক কালারের যে টায়ার, এটা উপরে থেকে দেখা দিলাম। আর বর্তমানে কিন্তু খুবই অফার আছে, ভিডিও লাস্টে ওটা করে দিয়েছি। আর এটা কিন্তু কত ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি বা 5000 ঘন্টার ওয়ারেন্টি আছে ট্র্যাক্টরের। আর আমরা পিছন দিক থেকে আপনাদেরকে দেখাই দিই, খুবই হেভি কিন্তু এই যে ফালের যেগুলো আতা থাকে খুবই হেভি দিছে বর্তমানে কোম্পানির থেকে। আর এটা কিন্তু দুটো। আর এটা দেখেন ডালা উঠান নামানোর জন্যে। তো এটা আপনাদেরকে পিছন থেকে দেখায় দেয়, ট্র্যাক্টরের এলইডি লাইট দেখানো আছে, দেওয়া আছে এখানে। তো আর এইদিকে কিন্তু আর একটা powertrac tractor আছে, এটা কিন্তু ডিজেল সার্ভার প্লাস, এখানে Ero 50 দেখেন গ্রিন কালারের। তো আর এটার লগে টায়ার আছে আপনাদের 6600 ই আছে, 16 টায়ার আছে আগের চাকায়। আর এটাও কিন্তু পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টর, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টর। বর্তমানে কিন্তু পাওয়ার স্টিয়ারিং, তাদের হাল মারতে কষ্ট হয়, তো বর্তমানে পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টরের সাথে ট্র্যাক্টর গুলো আছে। আর এটা টায়ার আছে আপনাদের পাশে 13 6 28, 13 6 28-এর সাথে powertrac Ero 42 plus। এটা দেখেন খুব হেভি ট্র্যাক্টর। এটার সাথে আছে কিন্তু high lock, medium gear না, এটার সাথে হাই লর সাথে ট্র্যাক্টরটা আছে। তো আর এই ট্র্যাক্টরটার পিছন দিক থেকে আমি দেখাই দেই, একদম যাদের যাদের নতুন ট্র্যাক্টর লাগে একদম 5 বছরের ওয়ারেন্টি, 5000 ঘন্টা আর 15 বছরের RC tax আপনারা বানায় নিতে পারবেন, এখান থেকে বানায় দিব। আর আমার ভাই আছে এইদিকে, আমার বাইরে আমি ডাক দেই। তো বর্তমানে কত পার্সেন্ট GST কমছে তো আপনাদেরকে সব বইলা দিব। হ্যাঁ, তো এই যে ভাই আছে আমার সাথে, ভাই আপনাদেরকে ভালো করে বুঝাইয়া কয়ে দিব ট্র্যাক্টরের সাথে কি কি অফার আছে আর কি কি ফ্রি পাবেন। তো অনেকগুলো বস্তু আছে এখানে, ভাই একবার ঘুরে করে দেখাই দেবো।
ঠিক আছে, এটা হচ্ছে পাওয়ার হাউস সিরিজ। এটা হচ্ছে 52 হর্স পাওয়ারের গাড়ি। বর্তমান একটা বস্তু হয়েছে আমাদের মানে GST যেটা আছে এটা কত মানে কি 50,000 পার ট্রাক্টর, যে কোনো মডেল ওয়াইজে আপনি GST ই পাবেন, মানে অফারটা পাবেন, এই মাসে চলে আসে আর কি। তো এর লগে ট্রলি রোটাভেটর ফ্রি। আর যদি খাইলা গাড়ি নেয় কাগজ পাতি নিয়ে আপনার 8.5 লাখ টাকা পড়বো পাওয়ার হাউস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাওয়ার হাউস 52 হর্স পাওয়ারের গাড়ি, হাই লো মিডিয়াম আর সুপার ম্যাক্স। কিছুমান কাস্টমার আছে কয় যে সুপার ম্যাক্স গাড়িটা মানে একটা ফাল গিয়ার, যার জন্যে আপনার এটাতে বা পাওয়ার হাউসে 52 হর্স পাওয়ারে মানে দুইটা ফাল গিয়ার আছে, আপনার হাজার আপনার MRP দিও আরও 540। ঠিক আছে, দেখা যান।
ঠিক আছে, আমি ফাল গিয়ারটা দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ফাল গিয়ার ডবল, এই যে 540, আর পিছন দিকে আছে MRP2, মানে মারি আপনারা ভালো করে ফিনিশিং দিতে পারবেন। আরো বর্তমানে কিন্তু মানে GST কমছে, তো অনেক কম ধরবো।
হ্যাঁ, GST কমছে, কোনবা কাস্টমার যদি আহে আসবো আপনার থ্রু দিয়ে আসলে তো এমনি রেট কম পাবো।
হ্যাঁ,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার DIGITRACK PP 46 i 4 সিলিন্ডারের গাড়ি। ঠিক আছে, এটা আপনার GST 55 আছে, অফার চলে আসে। ঠিক আছে, এটা তুললে আপনার 9,10,000 টাকা পড়বো অল কাগজপাতি নিয়ে।
এই ট্র্যাক্টরটা যদি নেন কাগজপাতি ক্লিয়ার করে দিব 9,10,000 টাকা।
আর আপনি থ্রুতে এলি আরও 10,000 টাকা আমি কমাই দেবো।
আর আমার এই ভিডিও দেখা যদি কে আহেন তো আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিছে ভাই। তো ট্র্যাক্টরটা কিন্তু 4 সিলিন্ডার, আমি আপনাদেরকে দেখাই দিই 4 সিলিন্ডার ট্র্যাক্টর।
হ্যাঁ, 4 সিলিন্ডার দেখা
এটা এইদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা সিলিন্ডার আছে, দেখেন 1 2 3 4। তো 4 সিলিন্ডারের সাথে ট্র্যাক্টরটা আছে। তো আর আমার ভিডিও দেখে আসলে আরে তো আপনাদেরকে 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা।
তো এই ভিডিও দেখে আইসা বলবেন তো বলে দিব 10,000 টাকা ডিসকাউন্ট।
সব মডেল আছে, এভেলেবল মডেল আছে। যদি
আর এদিকে একটা আছে 43i, PP 43i black কালারের। তো এটা বলে ব্ল্যাক টাইগার, ব্ল্যাক টাইগার বলে মেলা আর এমআরএফ টায়ারের সাথে ভালো টায়ার আছে কিন্তু বর্তমানে এমআরএফ এর নাম্বার 1 কোম্পানি টায়ার।
এটা হচ্ছে আপনার 3 সিলিন্ডার গাড়ি, 50 হর্স পাওয়ার গাড়ি, মাল্টি
আর এটা কিন্তু 3 সিলিন্ডারের গাড়ি, 50 হর্স পাওয়ার। এদিকে দেখেন 3 সিলিন্ডারের গাড়ি, এটা
এমআরপিটিও আছে,
এমআরপি 2 আছে এটার মধ্যেও, মানে ফাল গিয়ার ডবল।
আর ফাল গিয়ার ডাবল হবো, এমআরপিটিও
পাওয়ারটেকে কিন্তু ফাল গিয়ার ডবল হবো। আর এটা কিন্তু powertrac Ero 55, মানে এটাও 4 সিলিন্ডারের গাড়ি। তো এদিকে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 সিলিন্ডারের গাড়ি। যাদের যাদের 4 সিলিন্ডার ট্র্যাক্টর লাগে তো এখানে আসা যাবেন।
এটা 55।
তো এটাও কিন্তু অ্যাপোলো টায়ারের সাথে এসে, সামনে টায়ার আছে 7 50 16, আর পিছনে টায়ার আছে আপনার 16 9 28। খুব হেভি টায়ারের সাথে, অ্যাপোলো টায়ারের সাথে। তো ভালো একদম মানে ফাল গিয়ার ডবল আছে কিন্তু এটা আমি এই মুহূর্তে থেকে দেখা দেই। তো ফাল গিয়ার কিন্তু ডবল আছে। আর পাওয়ার স্টিয়ারিং দেখেন দুই মুড়ায় পাওয়ার ই আছে, পাওয়ার স্টিয়ারিং ডবল। আর এখানে দেখেন তো ফাল গিয়ার ডবল, এই যে 540 আর এমআরপি 2, মানে ডবল ফাল গিয়ারের সাথে মারি কিন্তু আপনারা পুরো ফিনিশিং করতে পারবেন। আর ট্র্যাক্টর গুলো কিন্তু আছে হাই লো মিডিয়াম, কিন্তু এখানে লেখা আছে BAC, মানে হাই লো মিডিয়ামের সাথে কিন্তু ট্র্যাক্টর গুলো আছে। আর এখানে কিন্তু আইপিটিও আছে, মানে আপনাদের বারে বারে ফাল গিয়ার তোলার জন্য কষ্ট হয়, তো সেই জন্য কোম্পানি থেকে নতুন আপডেট দিয়ে দিছে, মানে হাতে গ্লাস, হাতে গ্লাস, আর এখানে কিন্তু পায়ে গ্লাস। বর্তমানে কিন্তু ডবল ইয়ে আছে, গ্লাস আছে। আর কিন্তু 5 বছরের ওয়ারেন্টি বা 5000 ঘন্টার ওয়ারেন্টি আছে। আর ভিডিওতে আমি এই ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যদি কারোর ট্র্যাক্টর লাগে তো ভিডিও দেখে আসবেন। তো ভিডিও দেখে আসলে আরে ভাই কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিছে পার ট্র্যাক্টর, যে কোনো ট্র্যাক্টর নেবেন।
10,000 পার ট্রাক্টর 10,000 কমাই দেবো। আরো প্লাস সবচেয়ে ইম্পর্টেন্ট বস্তু রয়েছে আপনার জিএসটি,
আর কিন্তু জিএসটি বর্তমানে কয় পার্সেন্ট কমছে?
মোটামুটি 7%।
7% জিএসটি কমছে বর্তমানে।
কস্ট টোটালি আপনার 55-60।
আর ফাইন্যান্সও অ্যাভেলেবল আছে আপনারা একদম। আর ফাইন্যান্স নিতে কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে?
ফাইন্যান্স মোটামুটি মিনিমাম তো মানে মডেল ওয়াইজে 2 লাখ টাকা, 1,50,000, 1,20,000, 1,30,000-এর ভিতরে এসে আমি করে দেবো। যদি প্রোফাইল ভালো হয় একদম 100% পেয়ে যাবে।
আর যে সঙ্গে রোটোভেটর নেই,
আর সঙ্গে যদি রোটাভেটর না 2.5 লাখের ডাউন পেমেন্ট হয়ে যাবে, 50 হর্স পাওয়ারের গাড়ি সাথে।
50 হর্স পাওয়ার ট্র্যাক্টরের সাথে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু রোটোভেটর সহ নিয়ে যেতে পারবেন।
আর 55 ম্যাক্স বা 4 সিলিন্ডার কাস্টমার যদি চায় 3.5 লাখ টাকা ডাউন পেমেন্টে রোটাভেটর উইথ কাগজপাতি মিলে পেয়ে যাবে।
আর 4 সিলিন্ডার গাড়ি যদি আপনাদের লাগে powertrac Ero 55 4 সিলিন্ডারের, এটা 3.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনাদের কিন্তু ট্র্যাক্টর নিয়ে যেতে পারবেন। একদম 15 বছরের আরসি ট্যাক্স বানিয়ে দিব রোটোভেটর সহ।
রোটাভেটর
আর বর্তমানে কিন্তু আপনার কাগজপত্র হয় 15 বছরের আরসি ট্যাক্স, 15 বছরের কাগজপাতি বর্তমানে।
15 বছরের হবো।
তো যে কোনো মডেলের যদি ট্র্যাক্টর লাগে তো স্ক্রিনে দেওয়া থাকবো নাম্বার, তো যোগাযোগ করে আসতে পারবেন। গোয়ালপাড়া বালকডুবি,
ভালো ডুবি ডিলার গদাধর এগ্রো।
বালকডুবি ডিলার, নাম হলো গদাধর এগ্রো। তা আপনার নামটা কি?
আমার নাম গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাই হবো। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।